jonorob media, জনতার কথা বলে।
jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। শিল্পী রতন কাহার, ওনাকে আমরা অনেক সংবাদ মাধ্যমেই দেখেছি। উনি পুরস্কার পেয়েছেন, সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী। কিন্তু শুধু সম্মানে কি পেট ভরে? ভরে না। ওনার তো আর সেই আর্থিক অবস্থা নেই যে সম্মান দিয়ে পেটটা ভরে যাবে। সুতরাং অনেক সংস্থাও ওনার সঙ্গে এগিয়ে এলো। পাট নিয়ে গান বেঁধেছেন। পাট হলো অর্থকরী ফসল। পাট চাষিদের কি আনন্দ দুঃখ, এই নিয়েই তিনি গান বেঁধে। লোকশিল্পী রতন কাহারকে জানাই সশ্রদ্ধ প্রণাম। চলুন আমরা গান শুনে নিই।
রাজা তোমার সেলাম সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। মোরা সাধা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট।
শিল্পীর মান আছে।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
আজ খুব খুশির দিন। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিখ্যাত স্বনামধন্য লোকশিল্পী রতন কাহার মহাশয়।
আর লোকশিল্পী রতন কাহার, সবাইকে জানাই নমস্কার। রূপে গুণে রাজা অন্য, চাষির জীবন আজ ধন্য। সোনালি তদন্তে রকমারি পূর্ণ, সোনালি তন্তরের মুখে রকমারি পূর্ণ। রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম। বিশ্ব কিতাব তোমার জানা, আরে বিশ্ব কিতাব তোমার জানা। পাট মানে রাজা মানে পাট, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম। রাজা পাটের ভাষা সহ বুদ্ধিমানের খলতা মগজ, সেরা পাটের সঠিক যাচাই, ওগো সেরা পাটের সঠিক যাচাই, স্বপ্ন পূরণ সুখ, স্বপ্ন পুরাণ সুখের ভর পাই। রাজা মানে পাটের রাজা, ওগো পাট মানে রাজা পাট, পাটের রাজা পাট মানে রাজা। পাটের রাজা পাট করা খুবই দরকার। হ্যাঁ, যদি আমার লাভ হয় সেটাই ভালো, আর লোকসান হলে সেটা তো কেউ চায় না, তো লাভ করাটাই ভালো। হ্যাঁ, তো রাজা পাটই ভালো, চাষ করলে পরে তার দু পয়সা হবে, চাষি ভাইরা একটা মানে একটা আশার আলো দেখ।
আপনারা দেখছেন jonorob media.